বুধবার বিকালে মুর্শিদাবাদের ভরতপুরে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করেন ওই এলাকার তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি অনুগামীরা। তারা বিধায়ক হুমায়ুন কবিরের কুশপুতল দাহ করেন এবং জুতো ঝাঁটা মারেন। তারই পাল্টা বৃহস্পতিবার বিকেলে মুর্শিদাবাদের ভরতপুরে বিধায়ক হুমায়ুন কবিরের অনুগামীরা একটি বাইক মিছিল করে এবং সেই বাইক মিছিলকে কেন্দ্র করে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়। তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের অনুগামীদের বাইক মিছিলে অতর্কিত হামলা হয় বলে জানা গিয়েছে এবং সেই হামলার অভিযোগে তীর ছোড়া হয়েছে ভরতপুর ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতির বিরুদ্ধে।
একটা মিছিল ছিল, ঠিক আছে? সেই মিছিলে আমরা বারবার বলেছিলাম যেন কোনো উত্তেজনামূলক কথাবার্তা বা গালমন্দ কাউকে করা এই জাতীয় যাতে না হয়, কারণ গালমন্দ করতে করতে এই মিছিল বাইক নিয়ে তারা যাচ্ছিল। তবুও আমি পার্টি অফিসের ভিতরেই ছিলাম। আমাদের কিছু মানুষ এখানে ছিল যারা আমাদের একটা মিটিং ছিল। তো সেই কিছু মানুষ যখন গালমন্দ করে, হ্যাঁ, তখন আমাদের কিছু ছেলে, হ্যাঁ, যারা ওখানে প্রতিবাদ করে এবং একটা মারামারির মতো সূত্রপাত। হ্যাঁ, আমরা চাই সেটা যেন না হয়। আমরা শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আমাদের যারা লিডার বা আমাদের যারা কর্মী তাদেরকে আমরা সংযত হওয়ার আবেদন জানিয়েছি।
কি গোষ্ঠীদ্বন্দ্ব?
কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নাই, আমরা গোষ্ঠীদ্বন্দ্ব এখানে করতেও চাই না। কিন্তু বিধায়ক সাহেবের যারা ওই কংগ্রেসমুখী যারা আছে তাদেরকে নিয়ে একটা গন্ডগোল পাকাবার চেষ্টা করছে এবং সালার থেকে কিছু মানুষ নিয়ে এসে গন্ডগোল পাকাবার চেষ্টা করছে।
শানু বলছেন বিধায়ক কংগ্রেস হয়ে কাজ করছেন।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, কংগ্রেসের যারা লোক তাদেরকেই তো ওনার মালগুলা দিচ্ছেন, তাদেরকে নিয়ে মিটিং করছেন। আমাদের বললাম তো 8টা অঞ্চলে একটা পদাধিকারীকে আপনি দেখান যে বিধায়ক সঙ্গে আছে, যারা বিধায়ক তাদেরকে ডেকেছেন বা আমাদেরকে ডেকেছেন, আমাদেরকে তো জানানোই হয়নি।
মুর্শিদাবাদ থেকে অর্ক রায়ের রিপোর্ট, ANANDABARTA.